স্টোরি উইথ ফাইভ পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে স্টোরি উইথ ফাইভের হাত।
প্রাতঃস্মরণীয় করুণাসাগর বিদ্যাসাগরকে জানাই শতকোটি প্রণাম। চলো আজ শুনে নেওয়া যাক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের কিছু কথা ও তার ছেলেবেলা।
প্রাতঃস্মরণীয় করুণাসাগর বিদ্যাসাগর। ঠাকুরদাস হাট থেকে ফিরতেই বাবা বললেন, ওরে আমাদের একটি এঁড়ে বাছুর হয়েছে। ঠাকুরদাস তাড়াতাড়ি নতুন বাছুর দেখতে গোয়ালের দিকে চললেন। বাবা বললেন, ওরে ওদিকে নয়। এই বলে তিনি আঁতুড় ঘর দেখিয়ে দিলেন। ঠাকুরদাস প্রথমে ব্যাপারটা বুঝতে পারেননি, এখন বুঝতে পেরে বাবার কথায় লজ্জা পেলেন। আঁতুড় ঘরে গিয়ে দেখলেন তার স্ত্রী ভগবতী দেবীর কোল জুড়ে একটি ফুটফুটে শিশু শুয়ে রয়েছে। এই শিশুই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্রের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। ঠাকুরদাসের বাবা ঠিকই বলেছিলেন, এড়ে বাছুরের মতোই একগুঁয়ে ছিলেন ঈশ্বরচন্দ্র। যখন যা ধরতেন তখনই তা করতেন, হাজার বারণ করলেও শুনতেন না। বড় হয়েও তার এই স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। যা তিনি ভালো মনে করতেন তাই করতেন, কারো নিষেধ মানতেন না, কারো সমালোচনায় কান দিতেন না। ছেলেবেলায় খুবই দুরন্ত ছিলেন ঈশ্বরচন্দ্র। মাথা মোটা, কালো, বেঁটে এই ছেলেটির দৌরাত্ম্যে বাড়ির লোক অতিষ্ঠ হয়ে উঠত। দুরন্ত হলে কি হবে, ঈশ্বরচন্দ্র ছিলেন খুবই বুদ্ধিমান। গ্রামের পাঠশালায় খুব মন দিয়ে তিনি পড়াশুনো করতেন। গুরুমশাইয়ের যা শেখাবার ছিল তা তিনি অল্প সময়ের মধ্যেই শিখে ফেলেছিলেন। ঠাকুরদাসের ইচ্ছা ছেলে বেশি পড়া শিখুক, কিন্তু সে সামর্থ্য কোথায়? তিনি চাকরি করতেন কলকাতায়, সামান্যই মাইনে পেতেন। তবুও সাহস করে ছেলেকে তিনি কলকাতায় নিয়ে চললেন উচ্চশিক্ষা দেবার জন্য। তখনকার দিনে রেলগাড়ি ছিল না। বীরসিংহ গ্রাম থেকে কলকাতা কম দূরের পথ নয়। ছেলের হাত ধরে ঠাকুরদাস হাঁটা পথেই কলকাতা চললেন। বাবার সঙ্গে পথ চলেছেন ঈশ্বরচন্দ্র। মাইলের পর মাইল অতিক্রম করছে। পথের ধারে মাইলের সংখ্যা লেখা পাথরগুলি পোতা আছে।
নয় বছরের ছেলে ঈশ্বর তা দেখে জিজ্ঞাসা করলেন, বাবা, ওগুলো কি? ঠাকুরদাস বললেন, ওকে মাইল পোস্ট বলে। কলকাতা এখান থেকে কত মাইল দূরে তা ইংরেজিতে লেখা আছে ওগুলোর গায়ে। ঈশ্বর তখন থেকে পাথরের গায়ে লেখা অঙ্কগুলি ভালোভাবে লক্ষ্য করতে লাগলেন। বাবার কাছে জেনে নিতে লাগলেন কোন অঙ্কটিকে কি বলে। এমনইভাবে হাঁটা পথে কলকাতায় পৌঁছানোর আগেই ঈশ্বর ইংরেজি সংখ্যাগুলি চিনে ফেললেন। কলকাতায় গিয়ে ঠাকুরদাস ঈশ্বরকে সংস্কৃত কলেজে ভর্তি করে দিলেন। ঈশ্বরও খুব কষ্ট করে পড়াশুনো করতে লাগলেন। বাড়ির সব কাজ তাকে করতে হয়, রাঁধতে হয়, বাসন মাজতে হয়, তারই মাঝে পড়াশুনোও করতে হয়। কিন্তু লেখাপড়ায় ফাঁকি নেই। অল্পদিনের মধ্যেই ঈশ্বর সাহিত্য, অলঙ্কার, ব্যাকরণ, স্মৃতি ও আরও কয়েকটি বিষয় ভালোভাবে আয়ত্ত করে ফেললেন। পরীক্ষায় সকলের চেয়ে বেশি নম্বর পেয়ে বৃত্তি পেলেন। তার পাণ্ডিত্য দেখে দেশের পাণ্ডিতরা তাকে বিদ্যাসাগর উপাধি দিলেন। তখন তার বয়স মাত্র কুড়ি বছর। বিদ্যাসাগর এই সময় কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজে চাকরি পেলেন। বাবাকে বললেন, তোমার বয়স হয়েছে, এখন আর চাকরি করতে হবে না, আমার মাইনেতেই সংসার চলে যাবে। ঠাকুরদাস চাকরি ছেড়ে দিয়ে দেশে অর্থাৎ বীরসিংহ গ্রামে চলে গেলেন। ঈশ্বরচন্দ্র চাকরি করে সংসার চালাতে লাগলেন। এবার তার ইচ্ছা হলো মাকে গহনা গড়িয়ে দেবেন। মাকে শুধালেন, কি গহনা নেবে বলো মা? ভগবতী দেবী বললেন, আমার তিনটি গহনা চাই। গ্রামের ছেলেদের জন্য একটি স্কুল, মেয়েদের জন্য একটি স্কুল আর গরিবদের জন্য একটি ডাক্তারখানা। এই তিনটি গহনা পেলেই আমি খুব খুশি হব। ভগবতী দেবী ছিলেন এমনই নিঃস্বার্থপর, আর মায়ের এই গুণটি ছেলেও পেয়েছিলেন। তিনিও নিজের জন্যে কিছু করেননি, দেশের জন্য সব কিছু করেছিলেন। আঠেরোশো একচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের হেড পণ্ডিতের পদ লাভ করেন। তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। বিদ্যাসাগর স্কুল বিভাগের শিক্ষার জন্য বহুবিধ গ্রন্থ রচনা করেছেন, যেমন বোধোদয়, বর্ণপরিচয়, কথামালা, চরিতাবলী, ঋজুপাঠ প্রভৃতি।
বাংলা ভাষায় বলসঞ্চার, সংস্কৃত বাহুল্য মুক্তির জন্য বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস প্রভৃতি রচনা করেন। এছাড়াও রঘুবংশ সন্দর্ভ সংগ্রহ, কুমার সম্ভব, কাদম্বরী, মেঘদূত, উত্তর রামচরিত, অভিজ্ঞান, শকুন্তলম প্রভৃতি গ্রন্থ সম্পাদনা করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। মাতৃভক্তির জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিংবদন্তি হয়েও গেছেন। তিনি চিরদিন কুসংস্কার, গোঁড়ামি আর ধর্মান্ধতার বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করে গেছেন। বাঙালি জাতি সর্বপ্রথম বড় হবার, যোগ্য হবার, মানবিক হবার, আধুনিক, প্রগতিশীল ও বিশ্বজননী হবার সর্বপ্রথম দৃষ্টান্ত খুঁজে পেয়েছিল বিদ্যাসাগরের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে বলেছেন, তিনি হিন্দু ছিলেন না, বাঙালি বা ব্রাহ্মণ ছিলেন না, ছিলেন মানুষ। এই মন্তব্যের তাৎপর্য অতলস্পর্শী, কারণ কারো যথার্থ মানুষ হওয়া এত সহজ নয়। রবীন্দ্রনাথ আরও বলেছেন, তাহার মহৎ চরিত্রের যে অক্ষয় বট তিনি বঙ্গভূমিতে রোপণ করিয়া গিয়েছেন, তাহার তলদেশে জাতির তীর্থস্থান হইয়াছে। ডক্টর সুকুমার সেন বলেছেন, বিদ্যাসাগরের আগে বাংলা গদ্যের চল ছিল, কিন্তু চাল ছিল না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে মহাত্মা গান্ধী বলে গেছিলেন, আমি যে দরিদ্র বাঙালি ব্রাহ্মণকে শ্রদ্ধা করি তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ক্ষণজন্মা কিংবদন্তি মহাপুরুষ আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই পরলোক গমন করেন। তখন তার বয়স হয়েছিল একাত্তর বছর।